আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদের মাঝে কিছু ভিডিও নিয়ে আমি আসতেছি। ভিডিওটা হচ্ছে, আমি বর্তমানে মিশরে আছি। মিশর থেকে কিছু অবসর সময় আমি এখানে কবরস্থানে ঘোরার জন্য এসেছি আর কি। তাই মনে করলাম একটা ভিডিও বানাই। তে এটাগুলো হচ্ছে মিশরের কবরস্থান। এরা জানি না, আমরা যেভাবে মানুষ দাফন করা হয়, কবর করে দাফন করি, সেভাবে তো উল্টোটা দেখছি। এখানে বাউন্ডারি ঘর করা আছে, নিচে আন্ডারগ্রাউন্ড আছে। এই আন্ডারগ্রাউন্ডে এরা লাশ দাফন করিয়ে রেখে দেয়, একের পর এক এইভাবেই এরা রাখে। আসলে এই কবরস্থানটা বিশাল বড়, অনেক এরিয়া। হ্যাঁ, তো এসেছি আমরা চারজন এখানে, আমি মোহাম্মদ রহমত আলী, এমডি কানন ইসলাম ও আমাদের সাথে মঞ্জিল হোসেন আছে, মোহাম্মদ আবু হেনাও আছে। তো এভাবে আমরা কিছু সময় ঘুরতে এসে ভিডিও বানাচ্ছি। তো ভিডিওটা কেমন লাগে আপনারা কমেন্টে আমার জানাবেন। এই যে কানন, এই মিশরের কবরে ওয়ালাইকুম সালাম, মিশরের কবর হিসাবে তুমি কিছু বলবা?
হ্যাঁ, আমি কিছু বলতে চাই। এখানে খুবই দুঃখজনক একটা বিষয় হচ্ছে, এখানে মনে করেন যে মাসরিদের দাফন করে মাটি দেওয়া হয় না, দাফন করে সে অবস্থায় রেখে দেওয়া হয়। এরকম হাজার হাজার ঘর আছে, এই ঘরের ভেতরে রেখে দেওয়া হয়। দুঃখজনক বিষয়, মাটি দেওয়া হয় না, পোড়ানো হয় না, এভাবে যুগের পর যুগ রেখে দেওয়া হয়।
জানি না এটা ফেরাউনের কোনো উদ্দেশ্য করে কি এরম করে কিনা, আল্লাহ পাকে জানে হয়তো।
ফেরাউনের উদ্দেশ্য ফেরাউনের উদ্দেশ্য করে হয়তো অনেকে এরকম করে, আমার ধারণা যতটুকু আমি বুঝতে পারছি এরকম হয়তো পারে।
ও আচ্ছা আচ্ছা, thank you, তোমাকে বক্তব্য দেওয়ার জন্য অনেক ধন্যবাদ uncle.
যাই হোক, আপনারা পাশে থাকবেন আপনারা। Thank you, welcome welcome.
Okay, hello guys, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এভাবে হাঁটতেছি আর আপনাদের ভিডিও করে দেখাচ্ছি। হ্যাঁ, এই যে আমাদের ছোট ভাই, ছোট ভাই আবু হেনা, আপনি কিছু বলবেন ভাই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনি ভালো আছেন?
আমি বলবো আসলে কি বলতে চান, মানে কি জানতে চাচ্ছেন বলেন?
এই যে মিশরের কবর হিসাবে এরা কিভাবে দাফন করে, কিভাবে ঘরগুলো এভাবে করে কেন?
আসলে আমিও তো ভাই, আপনি বাংলাদেশি, আমিও তো বাংলাদেশি।
ইয়েস, বাংলাদেশে
হ্যাঁ, দেখ আপনি শুনেছেন আবু হেনা ভাই, আপনি ওখান থেকে আসলেন দেখলাম।
হ্যালো হ্যালো,
আমিও বাংলাদেশি। আমি যতটুকু শুনেছি এখানে মাটি দেওয়া হয়, মাটি দেওয়া হয় না, এখানে দাফন করিয়ে কাফন পরিয়ে দাফনটা করা হয়।
আম্মুর কাছে দাও,
এই যে ঘর, এই যে ঘরগুলো আপনি দেখিয়েছেন দর্শকের, অবশ্য আমরা দেখলাম যে ঘরগুলো, এই ঘরের ভিতরে ভিতরে আবার আন্ডারগ্রাউন্ড আছে।
আম্মুর কাছে দাও, আম্মুর কাছে।
আন্ডারগ্রাউন্ড ফ্লোরে ওরা ওই লাশটাকে কাফন পরিয়ে দাফন করে আর কি, মানে মাটি দেয় না, রেখে দেয়।
দাফন দিয়ে রেখে দেয়। ওকে ওকে,
তো ওটা মেডিসিন ফেডিসিন যাই হোক দেয় হয়তো বা, লাশটা ওখানে পচে যায়, নষ্ট হয় না।
তো গন্ধ ছড়ায় না?
উপরে আপনার হচ্ছে দেখবেন, আপনি দেখেছেন উপরে যে আন্ডারগ্রাউন্ডে ঢোকার যে রাস্তাটা, ওখানে আবার ঢাকনা দেওয়া আছে, ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া আছে।
এই দেখো মিশরের কবরস্থান,
হুম, তো এই অবস্থা,
ঠিক আছে?
ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া আছে,
ওকে ভাই, thank you, আপনাকে আপনাকে কিছু বলার জন্য অনেক অনেক ধন্যবাদ।
তো এই জন্য গন্ধটা ছড়ায় না। Thank you, ধন্যবাদ।
Welcome. Manzil,
হুম, video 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 লোক আসছে ভাই, লোক আসছে, লোক আসছে, পেছনে পেছনে পেছনে।
Manzil.
লোকজন আসছে তো।